Hi friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের ভালো থাকা ভালো রাখার জন্য Health Tips চ্যানেলের পক্ষ থেকে আজও আপনাদের জন্য খুবই বেস্ট অ্যান্ড বেস্ট একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। বন্ধুরা, আজকের যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হলো নার্ভের জন্য খুবই বেস্ট অ্যান্ড বেস্ট একটি মেডিসিন। বন্ধুরা, এখন দেখা যাচ্ছে যে 80 থেকে 90% মানুষের মধ্যে নার্ভের সমস্যায় ভুগছে বা নার্ভের সমস্যায় তারা অ্যাটাক হচ্ছে। বন্ধুরা, এই নার্ভের সমস্যা দিনকে দিন ক্রমশ প্রায় বেড়েই চলেছে। বন্ধুরা, আগে এটা দেখা যেত বয়স্কদের মধ্যে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তরুণ ছেলেমেয়েদের মধ্যেও এটি লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এই নার্ভের সমস্যা দিনকে দিন এত বাড়ছে কেন বা বেড়েই চলেছে কেন? আমাদের ব্যাড হ্যাবিটস ও ব্যাড খাওয়া দাওয়া। বন্ধুরা, খারাপ অভ্যাস ও খারাপ খাওয়া দাওয়ার জন্য এই নার্ভের সমস্যা বেড়েই চলেছে। তো বন্ধুরা, এই নার্ভের সমস্যা ভালো হওয়ার জন্য আজকের বেস্ট একটি মেডিসিনের কথা বলবো, তো সেটি আলোচনা করব। আপনারা তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং নার্ভের সমস্যার কয়েকটি লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলি হলে আপনি বুঝবেন আপনি নার্ভের সমস্যার মধ্যে ভুগছেন বা নার্ভের সমস্যা আপনাকে অ্যাটাক করেছে। তো এই লক্ষণগুলি এবং এই প্রাথমিক এই লক্ষণগুলি যেগুলি আপনার মধ্যে বিদ্যমান হলে আপনি বুঝে নেবেন যে আপনি একটি নার্ভের সমস্যার মধ্যে পড়ছেন। তো সেই সমস্যাগুলির মধ্যে ফার্স্ট এবং প্রথম যে সমস্যা সেটি হলো কি বন্ধুরা, নার্ভের সমস্যা যদি আসে আমাদের দেখা যাবে যে যদি আমাদের কোমরে বা পায়ের মধ্যে যদি নার্ভের সমস্যা হয় তাহলে দেখা যাবে যে কোমর থেকে পা পর্যন্ত আমাদের সেই জায়গাটা যন্ত্রণা করবে এবং কিনকিন করে যন্ত্রণা হবে। বন্ধুরা, অনেকের দেখা যায় যে কোমর থেকে হাঁটু পর্যন্ত প্রচন্ড পরিমাণে যন্ত্রণা করে এবং কিনকিন করে যন্ত্রণা করে, এটি নার্ভের সমস্যার মধ্যে অ্যাটাক হতে পারে। এবং বন্ধুরা, অনেকের দেখা যায় যে পেশির কাছে প্রচুর পরিমাণে খ্যাঁচ ধরে, প্রচুর পরিমাণে টান ধরে, তো এটিও নার্ভের সমস্যার লক্ষণ বন্ধুরা। এবং অনেকের দেখা যায় যে হাতের কনুই থেকে হাতের তালু পর্যন্ত খ্যাঁচ ধরে এবং হাতের ঠিক আঙুলের ওপরে প্রচন্ড পরিমাণে কিনকিন করে যন্ত্রণা করে, ব্যথা হয়, টান ধরে এবং হাতে বিভিন্ন জায়গায় পেশি খ্যাঁচ ধরে এবং হাতের বিভিন্ন জায়গায় দেখা যায় কিনকিন করে যন্ত্রণা করে এবং প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হয় অনেক সময়। তো এইগুলি নার্ভের সমস্যার জন্য বন্ধুরা হয়ে থাকে। তো এই সমস্যাগুলি যদি আপনি দেখেন যে আপনার মধ্যে আসছে, তাহলে আপনি বুঝে নেবেন যে নার্ভের সমস্যার মধ্যে আপনি অ্যাটাক হয়েছেন বা নার্ভের সমস্যা আপনি পড়েছেন। তো বন্ধুরা, এই সমস্যাগুলি এলে আপনি অতি দ্রুত যে কোনো নিউরোলজি ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন এবং নার্ভের ঔষধ খাবেন, তো আপনার এটি ভালো হয়ে যাবে।
তো বন্ধুরা, এই নার্ভের সমস্যার জন্য আজকের যে বেস্ট মেডিসিনটির কথা বলবো সেটি বলার আগে বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা ছাড়া আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স এখনো রয়েছেন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, যে মেডিসিনটির কথা বলবো বেস্ট অ্যান্ড বেস্ট একটি মেডিসিন এবং ডাক্তারবাবুদের চয়েসফুল একটি মেডিসিন এবং এই সমস্যাগুলি হলে প্রাথমিক প্রথম এই মেডিসিনটি দিয়ে থাকে, যে মেডিসিনটির মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিটামিন এবং <clears throat> methyl কোবালামিন থাকে। তো সেই মেডিসিনটি হলো কি নিউরোবিয়ন ওডি প্লাস এবং meganeuron od plus, এই দুটি ঔষধ হয়ে থাকে। বন্ধুরা, সবথেকে বেশি যেটি ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে সেটি হলো meganeuron od plus. Meganeuron od plus হলো খুবই ভালো একটি এই নার্ভের জন্য ঔষধ, যার মধ্যে মেথাইল কোবালামিন রয়েছে অনেকটা পরিমাণে এবং রয়েছে আলফা লাইফিক অ্যাসিড এবং প্রচন্ড পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স, যেটি আমাদের নার্ভকে, অচল নার্ভকে সচল করতে সাহায্য করে এবং নার্ভকে রিকভারি করতে, দ্রুত ঠিক করতে সাহায্য করে থাকে। তো বন্ধুরা, এই যদি সমস্যাগুলি হয়ে থাকে আমরা এই ওষুধটি খেতে পারি। ODHS ডোজে প্রতিদিন রাতে একটি করে এটি খাবো এবং খেলে এই নার্ভের সমস্যা থেকে আমরা অতি তাড়াতাড়ি ভালো হব। বন্ধুরা, নার্ভের সমস্যায় আমরা কেন ভুগছি, কেন হচ্ছে, এই যে বললাম খাওয়া দাওয়া অনিয়মিত হচ্ছে এবং খাওয়া দাওয়ার মধ্যে ঠিকঠাক ভিটামিন না যাওয়ার কারণে এই নার্ভের সমস্যা আসছে এবং আমাদের ব্যাড হ্যাবিটস এবং খারাপ চলাফেরার কারণে নার্ভের ওপর প্রচণ্ড পরিমাণ চাপ পড়ে, পেশিদের চাপ পড়ে এই নার্ভের সমস্যাগুলি আসছে। তো এগুলি আমাদেরকে দেখে এড়িয়ে চলতে হবে এবং আমাদের নার্ভের যে ভিটামিনগুলো রয়েছে সেগুলি খেতে হবে। এবং এই meganeuron od plus খুবই ভালো একটি ঔষধ, এটিও আমরা খেতে পারি। এটি ম্যানুফ্যাকচার করে থাকে বন্ধুরা অ্যারিস্টো ফার্মাসিস প্রাইভেট লিমিটেড, যেটি খুবই বড় র্যাঙ্কের এবং টপ র্যাঙ্কের একটি কোম্পানি হয়ে থাকে। এবং এটি 10টি ট্যাবলেট একটি স্ট্রিপ হয়, যার এমআরপি খুবই কম, মাত্র 140 থেকে 150 টাকার মতো পড়ে, ঠিক আছে। তো বন্ধুরা, এটি আমরা খেয়ে থাকবো এবং অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে তারপরে আপনারা খাবেন বা যে কোনো নিউরোলজি ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নিয়ে তারপরে এটি খাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। Thank you watching my video.